টানেল কিংবা সুড়ঙ্গের কথা উঠলেই মানুষের মনে জাগে এক অদ্ভুতুড়ে ভয়। এখানে একবার গেলে কখনোই ফিরে আসা যায় না। কি এমন আছে এই টানেলে, জানতে হলে দেখতে থাকুন আমাদের এই আজকের পর্ব। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনে প্রেস করে আমাদের সঙ্গে থাকুন এবং আরও এমন ভিডিও পেতে আমাদের কমেন্ট করুন। এটি ঢাকাতে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এটি মুঘল আমলের একটি নির্মিত কেল্লা। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এই কেল্লা নির্মাণের ইতিহাস। মুঘল সুবেদার মোহাম্মদ আজম শাহ কর্তৃক এর নির্মাণ কাজ শুরু হয় ষোলোশো আটাত্তর সালে। তিনি ছিলেন আওরঙ্গজেবের পুত্র। তিনি পরবর্তীতে সম্রাট হয়েছিলেন। লালবাগ কেল্লার মধ্যে রয়েছে অসংখ্য এমন ছোটোখাটো সুড়ঙ্গ। পূর্বে পশ্চিম দিকে বড় বড় সুড়ঙ্গ দেখা গেলেও মুঘলদের পতনের সময় তা একেবারে বন্ধ করে দেওয়া হয়। কিন্তু লালবাগ কেল্লার মূল আকর্ষণ হয়ে ওঠে এর মাঝখানে থাকা নিষিদ্ধ সুড়ঙ্গটি। পরবর্তীতে লালবাগ কেল্লাটি যখন পর্যটকদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়, তখন পর্যটকদের ভিড় বাড়তে থাকে সেই নিষিদ্ধ গেটের সামনে। এক দল পর্যটক সুড়ঙ্গটি দেখার জন্য সুড়ঙ্গের ভিতরে প্রবেশ করে, কিন্তু তারা আর বের হয়ে আসতে পারে না। সবাই ভাবতে থাকে হয়তো এই গুহার মধ্যে নরখাদক আছে। আমেরিকার বিজ্ঞানীরা পরীক্ষার জন্য কিছু কুকুর পাঠায় গুহার ভিতরে, কিন্তু তা ফিরে আসে না, চলে আসে শুধু গলার শিকল। বৈজ্ঞানিকদের ধারণা যে এখানে অনেক বিষাক্ত গ্যাসের সৃষ্টির কারণে কুকুর এবং মানুষ গেলে তারা হাড়ুটে রূপান্তরিত হয়ে যায়। কিন্তু আজও জানা যায়নি কোথায় এই টানেল শেষ। এখন পর্যন্ত অজানাই রয়েছে সেই লালবাগের রহস্য।